আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন আমার সামনে কিছু সার্কিট রেডি করার কম্পোনেন্ট এবং একটা সার্কিট দেখতে পাচ্ছেন, প্রো অডিও 600। তো এই সার্কিটটা এক বড় ভাই অর্ডার দিয়েছে, তাকে সার্কিটটা কমপ্লিট করে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে প্রো অডিও 600 বোর্ডটা আছে, এটা হচ্ছে ওয়ালটন পিসিবি দিয়ে তৈরি করা। আর এই বোর্ডগুলো আমাদের আগের চালানের বোর্ড, এটা নতুন বোর্ড না, আমরা এই বোর্ডগুলো নতুন করে তৈরি করিনি। এটা হচ্ছে আগের চালানে আমরা যে পিসিবিগুলো তৈরি করেছিলাম, প্রো অডিও 504, প্রো অডিও 600 ইত্যাদি যে বোর্ডগুলো ছিল, সে বোর্ডের সাথে বোর্ডগুলো ছিল। তো কিছু পিসিবি আমার কাছে থেকে গেছিলো। তো বর্তমানে বোর্ডগুলো আমি রেডি করেছিলাম, রেডি করার পর মানে সবগুলো শেষ হয়ে গেছে, এখন মাত্র 5 পিস আছে। তো 5 পিসের মধ্যে বড় ভাই এক পিস অর্ডার দিয়েছে ফুল কমপ্লিট হিটসিং সহকারে, ট্রানজিস্টর সহকারে। তো এই বোর্ডটাকে এখন আমি রেডি করব এবং আপনাদের মাঝে শেয়ার করছি আমি এই বোর্ডটাতে কী কী দিচ্ছি। বড় ভাইয়ের একটা রিকোয়েস্ট ছিল যে এই সার্কিটটা নিয়ে ভিডিও বানাতে হবে, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সার্কিটটা আমরা কীভাবে কমপ্লিট করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সার্কিটটা, এটা হচ্ছে প্রো অডিও 600 ওয়ালটনের বোর্ড, গ্লাস ফাইবার পিসিবি। আর এখানটাতে যেই কম্পোনেন্টগুলো আমরা ব্যবহার করেছি আপনারা তো জানেন সবার প্রথম থেকেই। বাংলাদেশে যে 1% টলারেন্সের রেজিস্টার যে নামটা শুনেন, এর নামটা আমাদের দ্বারাই মানে প্রচালিত হয়েছে। সার্কিট 1% টলারেন্সের রেজিস্টার, ভালো মানের কম্পোনেন্ট। আসলে আমরা যখন ইউটিউবিং শুরু করি এবং সার্কিট সেল করা শুরু করি, তখন মার্কেটে সেরকম কেউ ছিল না যারা ভালো মানের কম্পোনেন্ট দিয়ে সার্কিট তৈরি করতো। যখনই দেখতাম তখনই দেখতাম যে লোকাল মার্কেটে যে বোর্ডগুলো আছে সেগুলো দিয়ে সকল এমপ্লিফায়ারগুলো তৈরি হতো, এবং যারা সার্কিটগুলো তৈরি করতো তারা 5% টলারেন্সের রেজিস্টার, তারপরে সব কম দামি কম্পোনেন্টগুলো দিয়ে সার্কিট রেডি করতো। তো যখন আমরা বোর্ডগুলো রেডি করা শুরু করি, ভালো মানের কম্পোনেন্টগুলো দেওয়া শুরু করি, মার্কেটে কম্পিটিশন বাড়ে। এখন থেকে আলহামদুলিল্লাহ দেখতে পাই বেশিরভাগ মানুষই 1% টলারেন্সের রেজিস্টার ব্যবহার করার চেষ্টা করে, ভালো মানের কম্পোনেন্ট দিয়ে আপনাদের বোর্ডগুলো দেওয়ার চেষ্টা করে। আসলে একজন উন্নতি না করতে চাইলে সবাই উন্নতি করে না, কারণ মার্কেট যেভাবে চলে সেভাবেই চলতে থাকে। তো এখন আমরা একটু পিছিয়ে আসছি, তো সবাই দেখছি এখন পিছিয়ে আসছে, সব কিছু ভালো ভালো করতে চাচ্ছে। তো আলহামদুলিল্লাহ উন্নতি দেখে ভালোই লাগে সবার। সবাই আশা করি কাস্টমারদেরকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবে। আর বলে রাখি, এই বোর্ডটার সাথে থাকছে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। আমরা যে বোর্ডটা কমপ্লিট করে দেবো এই বোর্ডটার সাথে থাকবে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। কাস্টমারের কখনো যদি বোর্ডের সমস্যা দেখা দেয়, সে আমাদের কাছে পাঠালে আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো। আমাদের প্রত্যেকটা সার্কিটের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি থাকে, তাই সার্কিট কেনার পর আপনাদের টেনশন করতে হবে না। যেহেতু আমরা সার্কিটগুলো নিজে ডিজাইন করি, নিজে তৈরি করি, তাই আমরা নিজেরাই ঠিক করতে পারি, আমাদেরকে মানুষের কাছে যাওয়া লাগে না। যারা নিজেরা ঠিক করতে পারে না তারা বড় বড় বয়ান দেয় যে আমাদের কাছে এই আছে ওই আছে, কিন্তু পরবর্তীতে কাজের সময় কিছুই থাকে না। তো যাই হোক, আমরা ওয়ারেন্টি দিই এই কারণে, আমরা নিজেরা পারি তাই। তো আপনারা যারা আমাদের সাথে আছেন প্রথম থেকে তারা জানেন আমরা কি পারি না পারি, এটা বলার কিছু নাই। তো এখানটাতে দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট একটা সার্কিট আছে, এই সার্কিটটার সাথে এই সার্কিটটা বানিয়েছিলাম। এটা হচ্ছে এখানটাতে দেখতে পাচ্ছেন স্পিকার গ্রাউন্ড এবং স্পিকার লেখা আছে, এটা হচ্ছে ক্লিপ সিগন্যাল প্রোটেক্টর। আমরা যারা 4080 অথবা CS3000 এইসব সেটে মডিফাই করার জন্য এই সার্কিটটা ব্যবহার করি, তারা এই ফ্রন্ট প্যানেলে এই সার্কিটটা ব্যবহার করতে পারেন, আপনাদের এক্সট্রা কোনো সার্কিটের প্রয়োজন নেই। এখানটাতে আছে ক্লিপ, পাওয়ার এবং সিগন্যাল, এই তিনটা এলইডি সামনে ফ্রন্ট প্যানেলে খুব সুন্দরভাবে বসে যাবে, আপনারা আরামে লাগাতে পারবেন। তো এখন এই সার্কিটটাকে রেডি করব। তো সবার প্রথমে বলি আমরা এই সার্কিটটাতে কী ট্রানজিস্টর ব্যবহার করছি। আপনারা দেখুন এখানটাতে যে ট্রানজিস্টর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2AC 5200, এটার কোড নাম্বার হচ্ছে 939।
এখানে যে আরেকটা ট্রানজিস্টর দেখতে পাচ্ছেন এটাও সেম ব্যাচেরই। এমনকি আমরা যে 1943 ট্রানজিস্টরটা ব্যবহার করছি সেটারও সেম ব্যাচেরই। আমরা যখন ট্রানজিস্টর অনেকগুলো করে কিনি তখন আমরা একটা ট্রানজিস্টর সবার প্রথমে ভেঙে দেখিনি। আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাঙা ট্রানজিস্টরটা। এটা চিপ সাইজটা আপনারা দেখলে বুঝতে পারবেন এই ট্রানজিস্টরটার কোয়ালিটি কীরকম। তো এটা তো এই ব্যাচেরই ট্রানজিস্টর, আমি আপনাদেরকে দেখাচ্ছি জুম করে। দেখুন 939 5200 ট্রানজিস্টর। এটা চিপ সাইজ হচ্ছে এরকম। ভালো ট্রানজিস্টর চেনার উপায় হচ্ছে প্রত্যেকটা আপনি যখন অনেকগুলো ট্রানজিস্টর কিনবেন, এই তো সেম ব্যাচের ট্রানজিস্টর, সেম কোডের ট্রানজিস্টর, এই সেম কোডের ট্রানজিস্টরের মধ্যে আমরা একটা ভেঙে দেখে নিচ্ছি, মানে আমরা বুঝতে পারছি এটা যতগুলো 939 ব্যাচের ট্রানজিস্টর আছে সবগুলো এই সেম ব্যাচেরই ট্রানজিস্টর। আর এটা চিপ সাইজ এরকম। তো এই ট্রানজিস্টরগুলো খুব সুন্দরভাবে 60-0-60 ভোল্ট আরামে নিয়ে নেয়, মানে এই সার্কিটের জন্য যে 60-0-60 ভোল্ট প্রয়োজন হয় সেটাতে আরামে চলে, এখন পর্যন্ত কোনো রিপোর্ট পাইনি। আর আমরা যে কমপ্লিট সার্কিটগুলো সেল করেছি আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কোনো রিপোর্ট পাইনি। কিন্তু সমস্যা হয় যখন আপনারা নিজে বোর্ডগুলো কিনেন, নিজে বোর্ড কেনার পর যখন রেডি করেন তখনই সমস্যা দেখা দেয় এবং সেই বোর্ডগুলো আপনারা আমাদের কাছে পাঠান রিপেয়ারের জন্য। তো আমরা চেষ্টা করি আপনাদের প্রত্যেকটা বোর্ডই রিপেয়ার করে দেওয়ার। আর আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যখন বোর্ড কিনবেন তখন অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের কম্পোনেন্ট ইউজ করার। আপনারা যদি ভালো মানের কম্পোনেন্ট না চিনেন সেক্ষেত্রে আমাদের সহযোগিতা নিতে পারেন। 2 টাকা বেশি লাগলেও আমরা আপনাদের সবথেকে ভালো মানের কম্পোনেন্ট দেবো এবং সেটার সাথে ওয়ারেন্টি তো থাকছেই। তো এখন বোর্ডটা রেডি করবো, কী করে কী করছে আপনার প্রত্যেকটা জিনিসই দেখতে পারবেন। সর্বপ্রথম আমরা এখন বোর্ডটিতে ট্রানজিস্টরগুলো লাগাবো, আপনারা দেখতে থাকুন। ভিডিওটি একটু বড় হতে পারে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের ভিডিওগুলো একটু শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দেবেন যাতে সবাই বুঝতে পারে ভালো মানের কম্পোনেন্ট কোথায় পাওয়া যায়। তো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি সার্কিটটিতে দুইটা তার লাগিয়ে নিয়েছি, একটা হচ্ছে ক্লিপ সিগন্যাল প্রোটেক্টের যে এলইডি সার্কিটটা আছে সেটার জন্য, আর একটা হচ্ছে স্পিকার প্রোটেকশনের জন্য। তো এই তার দুটো আগে লাগিয়ে নিয়েছি যাতে ট্রানজিস্টরগুলো লাগাতে সুবিধা হয় এবং হিটসিংয়ে লাগানো যায়। তো এখন আমি ট্রানজিস্টর লাগাবো সার্কিটটিতে এবং ফাস্ট ফরওয়ার্ড মোডে করে দেবো যাতে আপনাদের বোরিং ফিল না হয়। তো বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা আমাদের সার্কিটটি ট্রানজিস্টর লাগানো হয়ে গেছে এবং টিনিং করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা টিনিং করে দিয়েছি যাতে হাই ভোল্টেজ দিলে কোনো সমস্যা না হয়, এবং ওয়াশ করে রেখেছি সার্কিটটা। এখন আমরা সার্কিটটা হিটসিংয়ে বসাবো এবং মাপ নিয়ে হিটসিংটা ফুটা করব। তো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা আমাদের হিটসিংয়ে মাপ নেওয়া শেষ, এখন আমরা হিটসিংটাকে ফুটা করব, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা সার্কিটটিতে সকল কানেকশন করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে আমরা স্পিকার প্রোটেকশনের ভোল্টেজটা দিয়েছি, এই পাওয়ার সাপ্লাই থেকে ভোল্টেজটা দিয়েছি। এখন বর্তমানে 15.8 ভোল্ট এখানটাতে স্পিকার প্রোটেকশন ইনপুট আছে। এই সেই কারণে আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার এলইডিটা জ্বলছে। এখানটাতে ডিলে টাইমটা আমি আপনাদের দেখাই দিই। এই তো লাগানোর সাথে সাথে ডিলে, বেশিক্ষণ ডিলে দেওয়া না এটাতে। তারপরে এখানটাতে আমি মিটারটা লাগাইছি, এটা হচ্ছে ডিসি অফসেট ভোল্টেজটা আপনাদের মেপে দেখাবো কীভাবে এটাকে অ্যাডজাস্ট করতে হয়। এখানটাতে দেখতে পাচ্ছেন যে আমাদের ফ্রন্ট প্যানেলের যে লাইটটা আছে, মানে লাইট সার্কিটটা আছে, সেটাতে এখনও পাওয়ার আসেনি। এটা হচ্ছে আপনারা যখন ভোল্টেজ দেবেন এটাতে, তখন এখানে বুঝতে পারবেন পাওয়ার আছে কিনা। এখানটাতে পাওয়ার, সিগন্যাল আর ক্লিপ। এই ক্লিপটা যেহেতু অ্যানালগ, সেহেতু এটার উপরে সেরকম একটা ভরসা করার দরকার নাই। আপনারা এই ক্লিপের উপরেও সাউন্ড দিয়ে গান বাজাতে পারেন, সমস্যা নেই। তো এখন এটাতে আমি প্রথমে সিরিজে দিচ্ছি। আপনারা দেখুন আয়রন সহকারে এখন 217 ভোল্ট আর 9 অ্যাম্পিয়ার আছে, 0.9 অ্যাম্পিয়ার। এটা দিলে এখন স্ট্যান্ড বাই কারেন্ট দেখুন, প্রথমে 2 অ্যাম্পিয়ার টানলো। এটা হচ্ছে ইনরাশ কারেন্ট, আমরা যেটা সফট স্টার্ট সার্কিট ব্যবহার করি, যার ফলে এখন এখানে দেখালো 2 অ্যাম্পিয়ার, 2 অ্যাম্পিয়ার কারেন্ট টানলো। এখন স্ট্যান্ড বাই কারেন্ট হচ্ছে 1.2 অ্যাম্পিয়ার। এখন আমি সাউন্ড টেস্ট করছি, ব্লুটুথে কানেকশন দিয়েছি, কোনো এক্সট্রা কোনো প্রিএম ব্যবহার করছি না, ব্লুটুথে কানেকশন আছে। তো আপনারা দেখুন এখানটাতে যে আমাদের পাওয়ার এলইডিটা আছে সেটা চলে গেছে। মিটারটা চালু করছি, 200 মিলি ভোল্টে সেট করছি। প্রথমে আমরা 22 ভোল্টেজটাকে, ডিসি অফসেট ভোল্টেজটাকে অ্যাডজাস্ট করব। তো আপনারা দেখুন এখন মাইনাসের দিক শিফট হয়ে আছে পুরো 207 মিলি ভোল্ট। এখন এটাকে ঘুরায় আমাদেরকে জিরো করা লাগবে। এটা যত কম থাকবে তত ভালো, একদম জিরো না করতে পারলেও সমস্যা নাই, আপনারা 10 200 মিলি ভোল্টের মধ্যে রাখতে পারলেই হলো, 10 ভোল্ট। এটা একটু ধৈর্যের ব্যাপার, এটাকে অ্যাডজাস্ট করা।
তো আমি 6 মিলি ভোল্টে রাখলাম, 3 মিলি ভোল্ট 2 মিলি ভোল্ট আস্তে আস্তে কমে যাবে। তো এখন কথা হচ্ছে এটা যেই ডিসি অফসেট ভোল্টেজ অ্যাডজাস্টের যে ব্যাপারটা আছে, এটা অ্যাডজাস্ট করার পর আপনারা মানে যে ট্রান্সফরমার দিয়ে এই এমপ্লিফায়ারটা বানাবেন সেটা দিয়ে অ্যাডজাস্ট করবেন, তাহলে সবথেকে বেটার পারফরমেন্স পাবেন। আর প্রত্যেকবারই অ্যাডজাস্ট করা লাগবে, কারণ ভোল্টেজ আলাদা হলে আপনার ডিসি অফসেট ভোল্টেজ কম বেশি হবে। এখন এখানটাতে আমাদের যে ট্রান্সফরমারটা আছে এটা হচ্ছে 50 0 50, 218 ভোল্টে এটা থেকে 50 ভোল্ট পাওয়া যাবে না, 47 ভোল্ট 48 ভোল্ট এরকম পাওয়া যাবে। তো সার্কিটের সব কিছু এখন রেডি, লোডে আছে। আমি এখন গান প্লে করছি। আমরা লোডে দিয়েছি হচ্ছে এই 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কলের এই বক্সটা, একটা বক্সে টেস্ট দিচ্ছি, সিরিজ থেকে ডাইরেক্ট দেবো এখন।
Stranded in the open, dried out tears of sorrow.
বন্ধুরা আশা করি আপনারা এই অল্প সাউন্ডেই বুঝতে পেরেছেন এটার পারফরমেন্স কেমন। আমি বর্তমানে Redmi Note 7 Pro ফোনটা দিয়ে সাউন্ড কোয়ালিটি রেকর্ড করলাম। প্রত্যেকটা ফোনের সাউন্ড কোয়ালিটি আলাদা, এই ফোনটাতে বেজ কম ধরে, এই ফোনটাতে বেজ বেশি ধরে। আপনারা আপনাদের ফোনগুলো দিয়ে ট্রাই করে দেখবেন, কোনো কোনো ফোনে ভালো সাউন্ড কোয়ালিটি রেকর্ড হয়, খারাপ বাজলেও। তো কোন ফোনটাতে সবথেকে ভালো সাউন্ড কোয়ালিটি রেকর্ড হয় মানে এটা আপনারা যদি আমাদেরকে জানান তাহলে আমরা সেই ফোন দিয়ে আপনাদের সাউন্ড কোয়ালিটি চেক করে দেখাবো। তো এখন কথা হচ্ছে সার্কিটটা রেডি হয়ে গেছে, সার্কিটটা কাস্টমারকে পাঠাতে হবে, তার সাথে সে দুইটা ক্যাপাসিটার অর্ডার দিয়েছিল। তা আমি এই ভিডিওতে ক্যাপাসিটার দুইটা টেস্ট করে দেখাচ্ছি আপনাদের, ক্যাপাসিটারগুলো কী কী ক্যাপাসিটার দিচ্ছে তাকে। এখন আমরা ক্যাপাসিটারটাকে মাপবো।
9876 মাইক্রোফ্যারাড। এখন আমরা আরেকটা ক্যাপাসিটর মাপবো। এগুলো হচ্ছে বাইজিয়া জোনের 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্টের ক্যাপাসিটর। এটাতেও 9782 মাইক্রোফ্যারাড আছে। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমরা কাস্টমারকে কেমন সার্ভিস দিয়ে থাকি। তো এই সার্কিটটা আজকে পাঠাতে হবে কাস্টমারকে, আমরা সব কিছু টেস্ট করে দিলাম। আপনাদের যদি এরকম সার্কিট প্রয়োজন হয়, এই সার্কিটটা মাত্র আর 4 পিস আছে, যদি কারো কমপ্লিট প্রয়োজন হয় সেক্ষেত্রে অর্ডার দিন, তাছাড়া সার্কিটগুলো বর্তমানে আর সেল করছি না। তো এই সার্কিটগুলো আপনাদের প্রয়োজন হলে সরাসরি ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং কল করার সময়টাও বলা আছে। আমাদেরকে কল করার সময় হচ্ছে সকাল 11টা থেকে বিকাল 5টার মধ্যে। সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত আমরা অর্ডার গ্রহণ করি, তারপরে 5টার পরে ডেলিভারি ম্যান আমাদের অর্ডারগুলো নিয়ে চলে যায়। তো সকাল 11টা থেকে বিকাল 5টার মধ্যে কল না দিতে পারলে তারপরের দিন আবার ফোন দেবেন, কারণ বিকাল 5টার পর কল দিয়ে কোনো লাভ হবে না, বিকাল 5টার পর আমরা অর্ডার গ্রহণ করি না। আর আমাদের ফেসবুক পেজে আপনারা নজর রাখবেন, সেখানটিতে আমরা প্রত্যেকটা সার্কিটের রিলস এবং ইত্যাদি ডিটেলসগুলো শেয়ার করে থাকি, সেখানে সব কিছুর দাম পেয়ে যাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।